সময় মতো রেশন তলব দিতে হবে।
নইলে বাগান ছাড়তে হবে।
নেই রেশন তলব, শিলচরে বিক্ষোভ প্রদর্শন করলেন পালরবন্দের বাগান শ্রমিকরা। বিভিন্ন দাবিতে বিক্ষোভ প্রদর্শন করলেন পালরবন্দ চা বাগান সহ সেখানের পাঁচটি ডিভিশনের শ্রমিকরা। শুক্রবার প্রাক্তন বিধায়ক তথা চা শ্রমিক ইউনিয়নের নেতা রাজদীপ গোয়ালার উপস্থিতিতে Cachar এর জেলা আয়ুক্ত কার্যালয়ের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপর জেলা আয়ুক্ত মৃদুল যাদবের হাতে একটি স্মারকপত্র তুলে দেওয়া হয়। বরাক চা শ্রমিক ইউনিয়ন ও বরাক চা যুব কল্যাণ সমিতির উদ্যোগে পালরবন্দ চা বাগান সহ বাগানের অধীন নারায়ণপুর, আলিপুর, ডলুগ্রাম ও স্কটপুরের সকল শ্রমিকরা তাদের বিভিন্ন সমস্যা ও দাবি নিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। বিক্ষোভ চলাকালীন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ইউনিয়নের সভাপতি রাজদীপ গোয়ালা বলেন, বাগান কর্তৃপক্ষ দীর্ঘদিন যাবৎ শ্রমিকদের রেশন ও তলব থেকে বঞ্চিত রেখেছে। পিএফ এর কোটি কোটি টাকাও শ্রমিকদের দেয়নি বাগান কর্তৃপক্ষ। ফলে শ্রমিকরা তাদের ন্যায্য আদায় দাবিতে জেলা আয়ুক্তের কাছে একটি স্মারকপত্র প্রদান করে বাগান ম্যানেজমেন্ট সহ মালিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এদিকে সরকার ভারত মামলা প্রকল্পের অধীন কিছু ক্ষতিপূরণ বাগান কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে। শ্রমিকদের দাবি, তাদের বকেয়া মিটিয়ে না দেওয়া পর্যন্ত সরকার যেন বাগান কর্তৃপক্ষকে ভারতমালা প্রকল্পের ক্ষতিপূরণ প্রদান থেকে বিরত থাকেন। এদিন রাজদীপ গোয়ালা ছাড়াও খোরত কর্মকার, বাবুল নারায়ণ কানু, দুর্গেশ কুর্মী, গঙ্গাসাগর কর্মকার সহ অনেকেই এই প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
মানে পালরবন চা বাগানের পালরবন সহ আরো চারটা ডিভিশন আছে, নারায়ণপুর, আলিপুর, ডলুগ্রাম আর স্কটপুর। এই পাঁচটা ডিভিশনের শ্রমিকরা আজকে এখানে ডিসি সাহেবকে একটা মেমোরেন্ডাম দেওয়ার জন্য ওরা উপস্থিত হয়েছে। বিশেষ করে পালরবন চা বাগানের যে ম্যানেজমেন্ট, উনারা অনেক দিন থেকে উনাদের রেশন তলব দেয়নি, কোটি কোটি টাকার প্রভিডেন্ট ফান্ডের টাকা উনারা দেয়নি এবং অন্যান্য অনেক বাকিয়া বা প্রাপ্য শ্রমিকদের পেন্ডিং রয়ে গেছে। এই প্রাপ্য আদায় করার জন্য ওনারা ডিসি সাহেবকে অনুরোধ করছেন কি উনি একটা কড়া পদক্ষেপ নিতে হবে এই মালিক এবং এই ম্যানেজমেন্টের এগেইনস্টে। কেন এতদিনের বাকিয়া ওনারা কেন ক্লিয়ার করছেন না? এখন ইতিমধ্যে ওনারা খবর পেয়েছেন শ্রমিকরা কি সরকারের পক্ষ থেকে এই মালিককে বা এই ম্যানেজমেন্টকে একটি কম্পেনসেশন অ্যামাউন্ট সরকার দেওয়ার কথা ভারতমালা প্রজেক্টের এগেইনস্টে। এই কম্পেনসেশন অ্যামাউন্ট উনাদের কথা হলো কি যখন পর্যন্ত শ্রমিকদের বাকিয়াটা ক্লিয়ার না হয় বা লেবারের ডিউজগুলো ক্লিয়ার না হয়, তখন পর্যন্ত এই সরকারের এই টাকাটা যেমনি মালিককে না দেওয়া হয় এবং যে টাকাটা মালিককে দেওয়ার কথা আছে ওই টাকাটা আগে শ্রমিকদের প্রাপ্য ক্লিয়ার করার জন্য ব্যবহার করা হোক। তো এটাই ওনাদের দাবি। এবং আজকে সব শ্রমিকরা ইউনিয়ন অফিসে আমাদের সম্মুখে এসেছিলেন। আমরা ওনাকে বলেছি কি আমরা সবাই গিয়ে শান্তিপূর্ণভাবে আমরা ডিসি সাহেবকে এই আবেদন রাখবো এবং আমরা একটা মেমোরেন্ডামও বানিয়েছি। এই মেমোরেন্ডামটা আমরা ডিসি সাহেবকে এবং সরকারকে এটাই অনুরোধ কি যে টাকা আপনারা কম্পেনসেশন হিসাবে উনাদেরকে দিতে চাইছেন, ওই টাকা থেকে আপনারা আগে আমাদের শ্রমিকদের যে বাকিয়াগুলো আছে এটা আগে ক্লিয়ার করে দিন। এবং এই মালিকের উপরে শ্রমিকদের কোনো আস্থা নেই, যেহেতু বিগত দিনে অনেকবার মিটিং হয়েছিল, labour commissioner, assistant labour commissioner অফিসেও মিটিং হয়েছিল এবং এই মিটিংয়ে বিভিন্ন ধরনের উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এএলসির সম্মুখে, কিন্তু প্রতিশ্রুতি উনি রক্ষা করতে পারেননি এবং এএলসির পক্ষ থেকেও এখন পর্যন্ত কোনো উনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো যেহেতু উনি একটি শ্রম বিভাগের একটি আধিকারিক এবং এএলসির সামনে কমিটমেন্ট দিয়ে উনি রক্ষা করতে পারেননি, এই বাগান ম্যানেজমেন্টের উপরে আপনাদেরকে আমাদের অনুরোধ থাকবে কি বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য, এটাই অনুরোধ। না, তলব তো যেটা ওনাদের যেমনি সোমবারে তলব দেওয়া হয়, এটা প্রত্যেক সপ্তাহে 5 দিন, 7 দিন, 10 দিন কবে দেওয়া হবে এটার কোনো গ্যারেন্টি নেই। রেশন যেটা দেওয়ার কথা, এই রেশনটা অনেক ডিউ হয়ে গেছে অলরেডি, কয়েক সপ্তাহ রেশন ওনারা পাননি। প্রভিডেন্ট ফান্ডের প্রায় 5 কোটি টাকার অধিক টাকা উনি জমা করেননি, গ্র্যাচুইটি টাকা রয়েছে, এক বছর প্রায় 8-9 মাসের হাজিরার যে তলবের যে এরিয়ার টাকা উনি এখন পর্যন্ত দেননি। এবং গত পূজার সময়ও উনি অনেক অনেক কষ্ট দিয়েছেন শ্রমিকদেরকে। পূজার দিনে, সপ্তমীর দিনে এই শ্রমিকদেরকে বোনাসের টাকা দেওয়া হয়েছে। তো এই ধরনের বিভিন্ন ওনারা অনেক মানে দুঃখিত এবং গরিব শ্রমিকরা ওনাদের অনেক সমস্যা হচ্ছে। এই কারণে ওনারা সবাই আজকে আমাদের বরাক চা শ্রমিক ইউনিয়ন অফিসে এসেছিলেন এবং আমরা ওনাকে বলেছি আমরা ঠিক আছে, আমরা তো এই ব্যাপার নিয়ে আমি ডিসির সঙ্গে আমরা সবাই কথা বলেছিলাম অলরেডি এবং আজকে ডিসি সাহেব একটা মিটিংও দিয়েছেন 4:30টার সময় এই প্রভিডেন্ট ফান্ডের সমস্যা পালরবন্দের নিয়ে, কিন্তু অন্যান্য অনেক প্রাপ্য রয়ে গেছে। তো উনাদের কথা হলো কিনা আমরা গিয়ে একবার ডিসি সাহেবকে আমরা একটা মেমোরেন্ডাম আমরা দেব। टाइमली वेजेस दे नहीं रहा है, रेशन कई वीक्स का ऑलरेडी ड्यू चल रहा है, provident fund more than 5 crore is due, जो पता चला वो शायद ऑलमोस्ट 7 के आसपास हो गया। ग्रेचुटी तो जमा नहीं कर रहा है और हाउसिंग और बाकी सब चीज़ तो छोड़ दीजिए, जो मेन है वेजेस वो नहीं दे रहा है, रेशन का ड्यू है, weekly wage ration plus provident fund more than 5 crore due, और वेजेस का जो एरियर।
Bureau report, daily Barak.